মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হয়েছিল তখন কে জানিত সে বোবা হইবে তাহার দুটি বড় বোনকে সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হয়েছিল তাই অনুরোধে তাহার বা ছোট মেয়েটির নাম শুভাসিনী এখন সকলে তাহাকে সংক্ষেপে সুভা বলে দস্তুর মতো অনুসন্ধান ও অর্থব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে এখন ছোটটি পিতামাতার নীরব হৃদয় ভারের মতো বিরাজ করিতেছে যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না এই জন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্পর্কে দুশ্চিন্তা প্রকাশ করিত সে যে বিধাতার অভিশাপরূপে তাহার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে এ কথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল তাহার ফল এই হয়েছিল সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করিত মনে করিত আমাকে সবাই ভুলিলে বাঁচি কিন্তু বেদনা কি কেহ কখনো ভোলে পিতামাতার মনে সে সর্বদাই জাগরুক ছিল বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটি স্বরূপ দেখিতেন কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপে দেখেন কন্যার কোনও অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষরূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ সুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালবাসিতেন কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন সুভার কথা ছিল না কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার ওষ্ঠাধর ভাবের আভাসমাত্রে কচি কিশলয়ের মতো কাঁপিয়া উঠিত গ্রামের নাম চণ্ডীপুর নদীটি বাংলাদেশের একটি ছোট নদী গৃহস্থ ঘরের মেয়েটির মতো বহু বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে নিরলসা তুমি নদীটি আপন কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায় দুই ধারের গ্রামের সকলেরই সঙ্গে যেন একটা নানা একটা সম্পর্ক আছে দুই ধারে লোকালয় এবং ছায়া ঘন উচ্চতট নিম্নতল দিয়ে গ্রামলক্ষ্মী স্রোতস্বিনী আত্মবিস্মৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কার্যে চলিয়াছে বাণীকণ্ঠের ঘর নদীর একেবারে উপরেই তাহার বাখারির বেড়া আটচালা গোয়ালঘর ঢেঁকিশালা খড়ের স্তূপ তেঁতুলতলা আম কাঠাল এবং কলার বাগান নৌকাবাহী মাত্রেরই দৃষ্টি আকর্ষণ করে এই গার্হস্থ স্বচ্ছলতার মধ্যে বোবা মেয়েটি কাহারও নজরে পড়ে কিনা জানি না কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সেই নদী তীরে আসিয়া বসে প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয় যেন তাহার হইয়া কথা কয় নদীর কলক্নে লোকের হল মাঝির গান পাখির ডাক তরির মর্মর সমস্ত মিশিয়ে চারিদিকের চলাফেরা আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশির ন্যায় বালিকার চির নিস্তব্ধ উপকূলের নিকটে আসিয়া ভাঙিয়ে ভাঙিয়ে পড়ে প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি ইহাও বোবার ভাষা বড় বড় চক্ষুপল্লব বিশিষ্ট সুভার যে ভাষা তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার ঝিল্লি ঝিল্লিরবপূর্ণ তৃণভূমি হইতে শব্দাতীত নক্ষত্রলোক পর্যন্ত কেবল ইঙ্গিত ভঙ্গি সঙ্গীত ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস এবং মধ্যাহ্নে যখন মাঝিরা জেলেরা খাইতে যাইত গৃহস্থেরা ঘুমাইত পাখিরা ডাকিত না খেয়া নৌকা বন্ধ থাকিত স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা থামিয়ে গিয়া ভয়ানক বিজন বিজনমূর্তি ধারণ করিত তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখামুখি চুপ করিয়া বসিয়া থাকিত একজন সুবিস্তীর্ণ রৌদ্রে আর একজন ক্ষুদ্র তরু ছায়ায় সুভার যে গুটিকতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তাহা নহে গোয়ালের দুটি গাভী তাহাদের নাম সর্বশী ও পাঙ্গুলি সে নাম বালিকার মুখে তারাহা কখনও শুনে নাই কিন্তু তাহার পদশব্দ তারাহা চিনিত তাহার কথাহীন একটা করুণ সুর ছিল তাহার মর্ম তারাহা ভাষার অপেক্ষা সহজে বুঝিত শুভা কখন তাহাদের আদর করিতেছে কখন ভর্সনা করিতেছে কখন মিনতি করিতেছে তাহা তারাহা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারিত শুভা গোয়ালে ঢুকিয়া দুই বাহুর দ্বারা সর্বশীর গ্রীবাবেষ্টন করিয়া তাহার কানের কাছে আপনার গণ্ডদেশ ঘর্ষণ করিত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা চাটিত বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া করিয়া গোয়ালঘরে যাইত তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল গৃহে যেদিন কোনো কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তাহার এই মুখ বন্ধু দুটির কাছে আসিত তাহার সহিষ্ণুতা পরিপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত হইতে তারাহা কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার মর্মবেদনা যেন বুঝিতে পারিত এবং গা ঘেঁষিয়ে আসিয়া অল্পে অল্পে তাহার বাহুতে শিং ঘষিয়ে ঘষিয়ে তাহাকে নির্বাক ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করিত ইহারা ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল কিন্তু তাহাদের সহিত সুভার এরূপ সমকক্ষভাবের মৈত্রী ছিল না তথাপি তারাহা যথেষ্ট আনুগত্য প্রকাশ করিত বিড়াল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুভার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করিয়া সুখনিদ্রার আয়োজন করিত এবং সুভা তাহার গ্রীবা ও পৃষ্ঠে কোমল অঙ্গুলি বুলাইয়ে দিলে যে তাহার নিদ্রাকর্ষণের বিশেষ সহায়তা হয় ইঙ্গিতে এরূপ অভিপ্রায়ও প্রকাশ করিত উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গী জুটিয়েছিল কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কীরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন কারণ সে ভাষা বিশিষ্ট জীব সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না গোসাইদের ছোট ছেলেটি তাহার নাম প্রতাপ লোকটি নিতান্ত অকর্মণ্য সে যে কাজকর্ম করিয়া সংসারের উন্নতি করিতে যত্ন করিবে বহু চেষ্টার পর বাপমা সে আশা ত্যাগ করিয়েছেন অকর্মণ্য লোকের একটা সুবিধা এই যে আত্মীয় লোকেরা তাহাদের ওপরে বিরক্ত হয় বটে কিন্তু প্রায় তারাহার নিঃসম্পর্ক লোকের প্রিয় পাত্র হয় কারণ কোনো কার্যে আবদ্ধ না থাকাতে তারাহা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায় শহরে যেমন একাধারটা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক তেমনি গ্রামে দুই চারিটা অকর্মণ্য সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন কাজে কর্মে আমোদে অবসরে যেখানে একটা লোক কম পড়ে সেখানেই তাহাদেরকে হাতের কাছে পাওয়া যায় প্রতাপের প্রধান শখ ছিপ ফেলিয়া মাছ ধরা ইহাতে অনেকটা সময় সহজে কাটানো যায় অপরাহ্নে নদী তীরে ইহাকে প্রায় এই কাজে নিযুক্ত দেখা যাইত এবং এই উপলক্ষে সুভাষ সহিত তাহার প্রায় সাক্ষাৎ হইত যে কোনো কাজেই নিযুক্ত থাক একটা সঙ্গী পাইলে প্রতাপ থাকে ভালো। মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ এইজন্য প্রতাপ শুভার মর্যাদা বুঝিত এই জন্য সকলেই শুভাকে শুভা বলিত প্রতাপ আরেকটু অতিরিক্ত আদর সংযোগ করিয়া শুভাকে সু বলিয়া ডাকিত শুভা তলায় বসিয়া থাকিত এবং প্রতাপ অনতি দূরে মাটিতে ছিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া থাকিত প্রতাপের একটি করিয়া পান বরাদ্দ ছিল সুভা তাহা নিজে সাজিয়ে আনিত এবং বোধ করি অনেকক্ষণ বসিয়ে বসিয়ে চাহিয়ে চাহিয়া ইচ্ছা করিত প্রতাপের কোনো একটা বিশেষ সাহায্য করিতে একটা কোনো কাজে লাগিতে কোনো মতে জানাইয়া দিতে যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নহে কিন্তু কিছুই করিবার ছিল না তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করিত মন্ত্র বলে সহসা এমন একটা আশ্চর্য কাণ্ড ঘটাইতে ইচ্ছা করিত যাহা দেখিয়া প্রতাপ আশ্চর্য হইয়া যাইত বলিত তাই তো আমাদের সুভীর যে এত ক্ষমতা তাহা তো জানিতাম না মনে কর শুভা যদি জলকুমারী হইত আস্তে আস্তে জল হইতে উঠিয়ে একটা সাপের মাথার মনি ঘাটে রাখিয়া যাইত প্রতাপ তাহার তুচ্ছ মাছ ধরা রাখিয়া সেই মানিক লইয়া জলে ডুব মারিত এবং পাতালে গিয়ে দেখিত রূপার অট্টালিকায় সোনার পালংকে কে বসিয়া আমাদের বাণীকণ্ঠের ঘরের সেই বোবা মেয়ে সু আমাদের সু সেই মণিদীপ্ত গভীর নিস্তব্ধ পাতালপুরীর একমাত্র সুভার বয়স ক্রমি বাড়িয়া উঠিতেছে ক্রমি সে যেন আপনাকে আপনি অনুভব করিতে পারতেছে যেন কোনও একটা পূর্ণিমা তিথিতে কোন একটা সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তাহার অন্তরাত্মাকে এক নূতন অনির্বচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে সে আপনাকে আপনি দেখিতেছে ভাবিতেছে প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারতেছে না গভীর পূর্ণিমা রাত্রে সে এক এক দিন ধীরে স্বয়নগৃহের দ্বার খুলিয়া ভয়ে ভয়ে মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাহিয়া দেখে পূর্ণিমা প্রকৃতিও সুভার মতো একাকিনী সুপ্ত জগতের অপর জাগিয়া বসিয়া যৌবনের রহস্যে পুলকে বিষাদে অসীম নির্জনতার একেবারে শেষ সীমা পর্যন্ত এমনকি তাহা অতিক্রম করিয়াও থম থম করিতেছে একটি কথা কহিতে পারতেছে না এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়াইয়া এদিকে কন্যাভারগ্রস্ত পিতামাতা চিন্তিত হইয়া উঠিয়েছেন লোকেও নিন্দা আরম্ভ এমন কি এক ঘরে করিবে এমন জনরবও শোনা যায় বাণীকণ্ঠের সচ্ছল অবস্থা দুই বেলায় মাছ ভাত খায় এজন্য তাহার শত্রু ছিল স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হইল কিছুদিনের মতো বাণী বিদেশে গেল অবশেষে ফিরিয়ে আসিয়া কহিল চল কলিকাতায় চল বিদেশ উদ্যোগ হইতে লাগল ঢাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় অশ্রুবাষ্পে একেবারে ভরিয়া গেল একটা অনির্দিষ্ট আশঙ্কা বসে সে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তাহার বাপমায়ের সঙ্গে সঙ্গে ফিরিত ডাগর চক্ষু মেলিয়া তাহাদের মুখের দিকে চাহিয়া কি একটা বুঝিতে চেষ্টা করিত কিন্তু তাহারা কিছু বুঝাইয়া বলিতেন না ইতিমধ্যে একদিন অপরাহ্নে জলে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া কহিল কিরে সু তোর নাকি বর পাওয়া গেছে তুই বিয়ে করতে যাচ্ছিস দেখিস আমাদের ভুলিস নে বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল মর্মবিদ্ধ হরিণী ব্যাধের দিকে যেমন করিয়া তাকায় নীরবে বলিতে থাকে আমি তোমার কাছে কী দোষ করিয়েছিলাম শুভা তেমনি করিয়া প্রতাপের দিকে চাহিল সেদিন গাছের তলায় আর বসিল না বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া গৃহে তামাক খাইতেছিলেন সুভা তাহার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল অবশেষে তাহাকে সান্ত্বনা দিতে গিয়া বাণীকণ্ঠের শুষ্ক কপলে অশ্রু গড়াইয়া পড়িল কাল কলিকাতায় যাইবার দিন স্থির হইয়াছে শুভা গোয়ালঘরে তাহার বাল্য সখীদের কাছে বিদায় লইতে গেল তাহাদেরকে সহস্তে খাওয়াইয়া গলা ধরিয়া একবার দুই চোখে যত পারে কথা ভরিয়া তাহাদের মুখের দিকে চাহিল দুই পল্লব হইতে টপ টপ করিয়া অশ্রুজল পড়িতে লাগিল সেদিন শুক্ল দ্বাদশীর রাত্রি সুধা হইতে বাহির হইয়া তাহার সেই চিরপরিচিত নদীতটে সম্পসজ্জায় লুটাইয়া পড়িল যেন ধরণীকে এই প্রকাণ্ড মুখ মানব মাতাকে দুই বাহুতে ধরিয়া বলিতে চাহে তুমি আমাকে যাইতে দিও না মা আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমিও আমাকে ধরিয়া রাখো